আজকে দুটি ঘটনা নিয়ে কথা বলতে চাই। দুটি ঘটনাই একই সঙ্গে বেদনাদায়ক এবং অন্য আরেক দিক থেকে একটু চমকে যাওয়ার মতোই অবক্ষয়ের ঘটনা, অধপতনের ঘটনা, বেদনার ঘটনা। অনেকেই সেটা সংবাদ মাধ্যমের বরাতে জানেন। আমি কথা বলছি তেরোই মে দু হাজার পঁচিশ রাত্র দশটার পর, গত কিছুদিন আগে, এই চার পাঁচ দিনের মধ্যের ঘটনা। ঢাকা শেওড়াপাড়ায় প্রথমে দেখা গেছে যে এক যুবক বা তরুণের হাতে এক বাসায় দু বোন নিহত হয়েছে। খবর ছিল এতটুকু। পরবর্তীতে সেই তরুণকে গ্রেফতার করা হয়েছে সিসিটিভি ফুটেজ দেখে। এরপরে যে ঘটনা সামনে এসেছে, এখনো পর্যন্ত ঘটনা তো আদালতে উঠে একশো ভাগ সম্পন্ন হয় নাই, বিচারাচার হয় নাই, কিন্তু নিউজ যতটুকু চলে এসেছে পুলিশের বরাতে, সংবাদপত্রের বরাতে, সেটা অনেকটা এরকম যে শেওড়াপাড়ায় এক তরুণ, বাংলাদেশের আইনে যাকে এখনো প্রাপ্তবয়স্ক বলা যায় না, আঠারোর নিচে, সেই তরুণ তার খালার বাসায় এসেছে, বড় খালার বাসায়। কেন? তার লক্ষ্য হচ্ছে একটা পুরনো বাইসাইকেল যার দাম তিন হাজার টাকা, এটা কেনার জন্যে তার খালার কাছ থেকে চুরি করে টাকা নিয়ে যাবে না বলে। বাসায় থাকা অবস্থায় তার খালা তার জন্য শরবত বানাতে চলে গেছেন, আর এই সময় সে তার খালার ব্যাগ থেকে টাকা সরানোর সময় ধরা পড়ে যায়। স্বভাবতই খালা অত্যন্ত মন খারাপ করেন তার ভাগ্নের এই নৈতিকতাহীন আচরণ দেখে, বিচ্যুতি দেখে। তিন হাজার টাকার জন্য যতটা বেদনার্ত তিনি হয়েছেন তার চেয়ে বেশি হয়েছেন এভাবে নিতে চেষ্টা করার যে উদ্যোগ, এটা দেখে তিনি তার এই ছেলের মায়ের কাছে, তার ছোট বোনের কাছে ফোন করে জানাতে চেয়েছেন যেন তার ছেলে যে তার প্রয়োজন পূরণের জন্য এখন টাকা চুরি করার চেষ্টা করছে, অথবা এটা ছেলের নেশাদ্রব্যের অভ্যাসও থাকতে পারে। খালা অনেক রকমের আশঙ্কা থেকে তার মার কাছে ফোন করতে চেয়েছে। এই যে ফোন করতে চেয়েছে, তখনই এই ছেলে উত্তেজিত হয়ে টেবিলে থাকা যে ছুরি ছিল, যেগুলো দিয়ে ফল টল কাটা হয়, তার প্রথমে বড় খালাকে উপর্যুপরি আঘাত করে নিয়ে হত্যা করে। এরপরে ওই বাসায় অবস্থান করছিলেন আরেক খালা, উনি এগিয়ে আসেন, তাকেও সে হত্যা করে করে ঠান্ডা মাথায় চাতুর্যের সঙ্গে তার পোশাকে কিছু পরিবর্তন করে আবার ওই বাসা থেকে ঘন্টাখানেকের মধ্যে বের হয়ে সে তার বাসায় চলে যায়। তাদের বাসা ঢাকার আরেক প্রান্তে শনিরা। কেউ বুঝতে পারছিল না, এমনকি তার দুই খালা নিহত হয়েছে, তাদের দাফন কাফন হবে, এটার প্রস্তুতি চলছে, দাফন কাফন হবে, জানাজা হবে, সে নিজেও ওখানে গিয়ে হাজির হয়েছে। ওখান থেকেই পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে গ্রেফতার করে নিয়ে এসেছে, কারণ তারা এই দুই মহিলার নিহত হওয়ার পরে বাসার সিসিটিভি ফুটেজ থেকে এক তরুণের আসা এবং যাওয়া এবং সন্দেহজনক আসা যাওয়াটাকে লক্ষ্য করে, টার্গেট করে তারা বাকি ঘটনাটাকে ট্রেস করতে পেরেছে, ধরতে পেরেছে। এটা হলো একটা ঘটনা যে সাইকেল কিনবে সে, একটা বাইসাইকেল, এটার দাম দশ হাজার বিশ হাজারও হতে পারতো, তো মাত্র তিন হাজার টাকা পুরনো সাইকেল, এটা কেনার জন্যে সে টাকা কোথায় সংগ্রহ করবে? তার কাছে সহজ মনে হয়েছে তার খালার কাছ থেকে না বলে নিয়ে যাওয়া। সে বলেও নিতে পারতো, তার মায়ের কাছেও চাইতে পারতো, অথবা হয়তো পেতই না, কেউ দিত না তাকে এখন। কিন্তু সে পরিস্থিতিতে এমনভাবে জড়িয়েছে যে প্রথমে টাকাটা চুরি করেছে, চুরি করতে চাওয়ার পরে ধরা পড়ে গেছে, ধরা পড়ার পরে তার মার কাছে তার খালা বলে দেবে, এতে তার মানিজ্যত নষ্ট হবে অথবা সে চোর হিসাবে ধরা পড়বে তার মায়ের কাছে। এখানে অনেকগুলি সাইকোলজিক্যাল দিক থাকতে পারে, মনস্তাত্ত্বিক জটিলতা তৈরি হয়েছে, আর তার কাছে এটার সমাধান মনে হয়েছে খুন করে ফেলা। তোর তারুণ্য বকে যাওয়ার কোন স্তরে গিয়েছে, এটা বেদনাদায়ক আবার অত্যন্ত অ্যালার্মিং, সতর্কতামূলক একটা ঘটনা। আমাদের এই সময়ের তরুণরা কোন দিকে যাচ্ছে, মানে তাদের কাছে হত্যা করাটা কত ডাল ভাতের মতো হয়ে যাচ্ছে আপন মানুষকে। এখন যদি আমরা আমাদের তারুণ্যের পড়াশোনা, বিনোদন, তাদের সময় কাটানো, তাদের মনস্তত্ত্ব, মানসিকতা, এই বিষয়গুলোর দিকে খেয়াল না করি, তাহলে এটা একটা বড় রকমের সমস্যা সামনে তৈরি হতে পারে। তরুণদের নষ্ট হওয়ার একটা খাতের দিকে আমাদের চোখ যায়, সেটা হলো মাদক। মাদক, যে মাদক আক্রান্ত তরুণ মানে খারাপ তরুণ। তো মাদক আক্রান্ত তরুণ তো খারাপ তরুণই নিঃসন্দেহে, কিন্তু আরো অনেকভাবে মনস্তাত্ত্বিক জটিলতার মধ্যে আমাদের তরুণরা যেতে পারে, গাইডেন্সের অভাবের কারণে, তারবিয়ার অভাবের কারণে, দিনদারিহীনতার কারণে এবং গার্জিয়ানদের সঙ্গে পুরোপুরি বোঝাপড়ার সম্পর্ক না থাকার কারণে, এমনকি মন খুলে গার্জিয়ানের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে না পারার কারণেও এই ধরনের জটিলতা তৈরি হতে পারে। অনেকগুলো দিক থাকতে পারে। সাইকোলজি নিয়ে যারা কাজ করেন, তারবিয়া নিয়ে যারা কাজ করেন, গভীরভাবে কাজ করেন, তারা এই ঘটনাটাকে আরো অনেকভাবে ব্যাখ্যা করতে পারে। আমি শুধু অনুরোধ করব পিতামাতাকে এবং আত্মীয় স্বজন যারা বড়, যারা সিনিয়র, সমাজ এবং পরিবারগুলোর, আমরা আমাদের তরুণদের দিকে সব দিকে খেয়াল রাখি, তাদের চরিত্র, তাদের নেশাগ্রস্ততার কোনো সম্পর্ক আছে কিনা, তাদের লেখাপড়া, তাদের ভাবনা, তাদের প্রয়োজন, নিড, তাদের সম্পর্কগুলো কেমন, কার কেমন কেমন মানুষের সাথে, সে কোন জিনিসটাকে প্রয়োজনীয় মনে করছে, এটার জন্য তার হাতে তার টাকা পয়সা খরচের অভ্যাস কেমন হচ্ছে, তার কোনো এমন স্বপ্ন দাঁড়াচ্ছে কিনা যেটার সঙ্গে অর্থ জড়িত, আবার পরিবার সেটা বহন করতে পারবে না। অনেকে জুয়ার দিকে চলে যেতে পারে, অনেকে আরো অবৈধ কাজে ব্যবহৃত হওয়ার দিকে চলে যেতে পারে। এই জন্যে তার সবগুলো প্রবণতা, তার লিঙ্ক, তার কানেকশন, তার সম্পর্ক, তার প্রবণতা, তার নেশাগ্রস্ততা হওয়া না হওয়া, এইসব দিকগুলোর দিকে আমাদের সবার খেয়াল রাখা দরকার। অনেকে মনে করেন যে এটা তো কঠিন কাজ, এত জিনিস কিভাবে খেয়াল করব। আসলে খেয়াল করার মতো একটা মন যদি গার্জিয়ানরা লালন করেন, অভিভাবকরা, তার চোখের দিকে তাকানো, তার পরিধির দিকে লক্ষ্য রাখা, তার বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা, তাহলে এটা সহজ হবে বলে আমার কাছে মনে হয়। একই সঙ্গে আজকে আরেকটা ঘটনার কথা এখানে শুধু বলি। গত এই কয়েকদিনের মধ্যেই একজন মেয়ে তার বাবাকে মেরে ফেলেছে, এই ঘটনা এসেছে, এবং এটা সাভারের দিকের ঘটনা, এটাও গত এক দেড় সপ্তাহের মধ্যের ঘটনা। সেখানে অনেক বর্ণনা এসেছে। একটা বর্ণনা হলো মেয়ে তার বাবার বিরুদ্ধে আগে কয়েকবার মামলা করেছে, বাজে একটা মামলা করেছে যে তার বাবা তাকে ধর্ষণ করতে চেয়েছে, আবার বাবাও তার বিরুদ্ধে মামলা করেছে, চুরি করতে চেয়েছে বা এরকম কিছু। সম্ভবত নাটোরের দিকে ছিল তখন তারা, কিন্তু গত কিছুদিন যাবৎ তারা সাভারে থাকতো। এইখানে থাকা অবস্থায় মেয়েটা তার বাবাকে এই গত কয়েকদিন আগে হত্যা করে ফেলেছে, প্রিপারেশন নিয়ে, প্রস্তুতি নিয়ে, এবং সে ফোন করে পুলিশ এনে তার ঘটনা বলে দিয়েছে। এখানেও আমার কাছে পরবর্তীতে নিউজ এসেছে, খবর এসেছে যে মেয়ের উচ্ছৃঙ্খলতা, অনৈতিকতার কিছু বিষয় যেটা তার বাবা বাধা দিত, মেয়ে মানতে চাইতো না, তার কাছে এটা অনেক বড় বিরক্তির একটা কারণ ছিল, একটা অস্বস্তির কারণ ছিল। সে তার বাবাকে দুনিয়া থেকে সরিয়ে নেওয়া দেওয়াটাই তার কাছে একটা করণীয় কাজ মনে হয়েছে, সে এটা করেছে। এখানেও মেয়েটার বয়স আপনি খোঁজ নিলে দেখবেন, বাংলাদেশে যেটা প্রাপ্তবয়স্কতার বয়স বলা হয় আঠারো বছর, সম্ভবত তার আশেপাশে হবে, বেশি হবে না, কম হবে হয়তো। এখানেও ওই ঘটনাটা ছিল একটা ছেলের আর এই ঘটনাটা একটা মেয়ের। কিন্তু এই যে তারুণ্য সমাধান খুঁজছে আপন মানুষকে হত্যা করে, ওখানে খালাকে হত্যা করেছে, এখানে আপনি দেখেন মেয়েটা তার বাবাকে হত্যা করে ফেলেছে। বাবা তাকে তেরবিয়া করতে চেয়েছে, একটু রক্ষা করতে চেয়েছে, নিয়ন্ত্রণ করতে চেয়েছে। এখনো পর্যন্ত নিউজ এরকম। এই ঘটনার ভেতরে আরো কিছু আছে কিনা আমি জানি না এখনো পর্যন্ত। এবং এই মেয়েটার যতটুকু ফুটেজ সামনে এসেছে, ভাবলেশহীন একটা চেহারা, যেন সে তেমন কিছুই করে নাই। তো আমরা কোন তারুণ্য গড়ে তুলছি এখন? এমন তারুণ্য যারা খুন করতে, মানে আগে যে একটা ঘুষি দিলে, একটু হালকা মারামারি করলে পরিবারের কাছে অপরাধী হিসেবে আসতে হবে, এই ভয়ে তরুণরা কাঁপতে থাকতো, তরুণীরা কাঁপতে থাকতো। কারোর সঙ্গে ঝগড়া হয়েছে এই খবর যদি মা বাবার কাছে আসে, সেখানে অস্বস্তি লাগার কারণে, তাকে নিয়ন্ত্রণ করতে থাকার কারণে তার বাবাকে হত্যা করাটা তার কাছে একটা সমাধান মনে হয়ে গেছে। যদিও সে আগে বলেছে যে তার বাবা তাকে ধর্ষণ করতে চেয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিউজ ওই ঘটনার পরে এখনো পর্যন্ত আমার কাছে যাচাই করা হয় নাই, বা এটা এখনো আমার পক্ষে একশো ভাগ জানা সম্ভব না। মনে হচ্ছে রিপোর্টাররা বলছেন, বিশ্লেষকরা বলছেন এবং আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাও বলছেন যে মেয়ের এই অভিযোগটা ছিল একটা কিছুটা বানানো টাইপের, আসলে তার জীবনটা উচ্ছৃঙ্খলতাপূর্ণ এবং সে তার উচ্ছৃঙ্খলতার উপরে তার বাবার যে নিয়ন্ত্রণ এবং যে শাসনের চেষ্টা, এটা থেকে বাঁচার জন্যেই সে এই কাজগুলো করেছে। আমি ওই ছেলের ঘটনা যেটা শেওড়াপাড়ায় ঘটেছে, তার খালাদেরকে হত্যা করা, আর সাভারের ঘটনা যেটা এই মেয়ে তার বাবাকে হত্যা করেছে, এখান থেকে আমাদের একদম টগবগে তারুণ্য, যাদের বয়স বিশ হয় নাই, তাদের মানসিক প্রবণতা, তাদের হত্যাকে খুব স্বাভাবিক মনে করা, সামাজিক মাধ্যমে এখানে কোনো ভূমিকা রাখছে কিনা, মানুষকে অস্থির করা, মানে এই তরুণদের মধ্যে এই অস্থিরতাটা কিভাবে আসলো, মানে সমাধানের সহজ পথ হয়ে গেল হত্যা করা। বদনাম থেকে বাঁচার জন্য তার কাছে এটা একটা রাস্তা মনে হয়েছে, আর ওই তরুণীর কাছে তার উচ্ছৃঙ্খলতাপূর্ণ জীবনটা চালানোর জন্য তার বাবাকে মেরে ফেলাটা তার কাছে সহজ মনে হয়েছে। এটা খুব মানে কাছাকাছি টাইমের ঘটনা। এরকম হয়তো আরো অনেক ধরনের কাছাকাছি ঘটনা থাকতে পারে, পুরো হত্যা পর্যন্ত গড়ানোর আগ পর্যন্ত নানা ধরনের বেয়াদবি, নানা রকমের বিশৃঙ্খলা। আমি মনে করি আমাদের তরুণদের তেরবিয়া নিয়ে ফিকির করা দরকার। গত প্রায় দশকখানেক আগে একজন পুলিশ অফিসার পরিবারের এক মেয়ে ঐশী, তার বাবা মা এদেরকে হত্যা করার ঘটনা সামনে এসেছে। এটা খুব আলোচিত ঘটনা ছিল। সেখানেও উচ্ছৃঙ্খলতা, মাদক এসব থেকে তাকে উদ্ধার করার চেষ্টা করেছিল তার বাবা। এখান থেকেই সে তার বাবা মায়ের উপর ক্ষুব্ধ হয়ে তাদেরকে হত্যা করে। এই ঘটনাটা তখন অনেক বেশি অসম্ভব একটা ঘটনা মনে করা হয়েছিল এবং নজিরবিহীন ঘটনা মনে করা হয়েছিল। আমি এই কথাটা কেন বললাম, দশ বারো বছর, দশ এগারো বছর পরে এখন এটা খুব স্বাভাবিক ঘটনা হয়ে যাচ্ছে। ওই পর্যন্ত ভয়াবহতার আগেই, মানে ছেলে বা মেয়ে অনেক বেশি মাদকাসক্ত, এটা হওয়ার আগেই হত্যার মধ্য দিয়ে সমাধান খোঁজা, আর এটার কারণ বোঝা দরকার। মনস্তাত্ত্বিক কারণ, তারবিয়াগত কারণ, সামাজিক কারণ, রাজনৈতিক কারণ, আর্থিক কারণ, কালচারাল কারণ, কোন কোন কালচার এবং কোন কোন সংস্কৃতির কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, এগুলো খেয়াল করে যথোপযুক্ত চিকিৎসা করা দরকার। আমরা তো দিনের কথা বলবো, দিনই শিক্ষা, দিনই ফিকির, দিনই ইবাদাত, দিনই তারবিয়া, দিনই পরিবেশ, এটা উপহার দেওয়ার চেষ্টা করা দরকার সন্তানদের সামনে। এবং এটার জন্য গার্জিয়ানদেরও সেভাবে তৈরি হওয়া দরকার। আমি চাইলাম আমার ছেলে খুব আল্লাহওয়ালা হয়ে যাক, আমার মেয়ে খুব দিনদার হয়ে যাক, কিন্তু পরিবারের ভেতরে সেই পরিবেশ নাই, বাবা মার মধ্যে সেটাকে অনেক কঠিন মনে হয়, তারা ওইটার জন্য তৈরি না, তাহলে আমার ছেলে মেয়ের মধ্যে আমি সেটা দিতে পারবো না। ছেলে মেয়েকেও দিনদার, নেক, সভ্য, ভদ্র হিসেবে তৈরি করতে চাওয়া এবং বাবা মার জীবনও সেভাবে পরিচালিত করা, পরিবেশটাকে বাসার এবং আশেপাশে সেভাবে রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, ভালো কাজ করার তৌফিক দান করুন।